কচু, ভালো করে দেখ, তুই আমাকে গতকাল এই দুটো জিনিস দিয়েছিস, এটা একটা আর এটা একটা। এখন এইটা যদি তুই ভালো করে দেখিস, দেখবি এটা একটা বাচ্চা ছেলের হাতের লেখা কিছু প্রশ্ন এবং উত্তর। এটা হয়তো কোনো একটা ওই কাগজ ভাঙাচোরার দোকান থেকে একটা খাতা কালেক্ট করেছে বা অন্য কোনো জায়গা থেকে নিয়েছে, দিয়ে সেখান থেকে একটা পেজ ছিঁড়ে নিয়েছে। এই বাকি জিনিসগুলো আমার কোথাও কোনো কিছু দরকার নেই, শুধু কয়েকটা জায়গা হাইলাইট করা আছে, সেগুলো দেখ। দেখ, এখানটা হচ্ছে CO, তারপরে ME, এই পেজে আর কোথাও কিচ্ছু নেই। ওকে, তাহলে কাম, COME, কাম। পরের পেজে চলে যাই, এতে হাইলাইট আছে, LO, তারপর NE, আর কোথাও কিছু নেই। অর্থাৎ কাম অ্যালোন, একা আসুন, কাউকে নিয়ে আসবেন না বা পুলিশে খবর দেবেন না, এটা বলতে চাইছে। কিন্তু আসবেন কোথায়, সেইটা হচ্ছে এইটা, এর মধ্যে রহস্যটা রয়েছে। কিন্তু এখানে তো শুধু 3 3 6টা শ্লোক, তাহলে এখান থেকে কি করে কি বুঝবো? অনেকটা সময় কালকে দেওয়ার পর আমার মাথাতে জিনিসটা এলো। এই শ্লোকগুলি নেওয়া হয়েছে শ্রীমদ্ ভগবদ গীতা থেকে। প্রথম শ্লোকটা হচ্ছে বিজি 2.3, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় তৃতীয় শ্লোক। তারপর একটা 6.2, তারপর একটা 2.6। একইভাবে এটা হচ্ছে 8.7, এটা হচ্ছে 6.5, এটা হচ্ছে 5.8। এবার যদি এক জায়গায় করি তাহলে এরকম দাঁড়াবে 23, 62, 26, আর এটা হচ্ছে 87, 65, 58। যেহেতু এই মন্ত্রগুলোর যে মানে সেগুলো পরপর যদি এইভাবে মানে পড়া হয় বা বোঝার চেষ্টা করা হয় তাহলে কিন্তু কোনো মানে দাঁড়াচ্ছে না, অর্থাৎ এটা প্রপার অর্ডারে নেই। তাহলে এই মন্ত্রগুলোর অর্থটা উদ্দেশ্য নয়, নিশ্চয়ই এই নাম্বারটার মধ্যেই কিছু আছে, তাই এগুলোকে লিখে ফেললাম। এবার এই পাতাটার মধ্যে কোথায় এই মন্ত্রগুলোকে প্লেস করা হয়েছে দেখ। প্রথম তিনটে শ্লোককে দিয়েছে ওপরে, বাঁ দিক ফাঁকা, নিচে ফাঁকা, তারপরে তিনটে শ্লোককে দিয়েছে ডান দিকে। অর্থাৎ আমি যদি ডিরেকশনটা করার চেষ্টা করি, তাহলে এটা হচ্ছে নর্থ, এটা হচ্ছে ইস্ট, অর্থাৎ এইটা নর্থ আর এটা ইস্ট। তাহলে আমাকে 23 পর একটা পয়েন্ট দিতে হবে, 87-এর পর একটা পয়েন্ট দিতে হবে, অর্থাৎ ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড আমাকে দিয়ে দিয়েছে। এবার মোবাইলে জিপিএসের সাহায্যে, গুগল ম্যাপের সাহায্যে আমরা এখানে পৌঁছাবো। হয়তো এখানেই ওরা ঘেঁটুকে রেখেছে, বুঝতে পারলি?